আল্লাহ যদি চাই হবে, আশা তো সবারই থাকে। নিজে প্রতিষ্ঠিত হওয়াটা অনেক বড় একটা বিষয়, কারণ টাকা ছাড়া আপনাকে কেউ দাম দেবে না। আর মেয়েদের তো মানুষ অনেক নিচু চোখে দেখে, এই জন্য প্রত্যেকটা মেয়েরই উচিত যে নিজে কিছু করার।
ওই পারে কিন্তু কোনো হিসাব রাখবেন না তো?
ছোট বড় যতগুলো পেশা আছে না কেন, সব পেশাকে আমি অনেক সম্মান করি। সবারই উচিত যে সব পেশাকে সম্মান করে। মূল্যায়ন দিবেন না, কখনোই বড় হইতে পারবেন না। সবাই এসে বলে যে তোমাকে দেখেই শুরু করছি। ইনশাআল্লাহ এ পর্যন্ত কেউ আমার খাবারের কোনো খারাপ রিভিউ দেয়নি।
আগে খেয়ে নেই, পরে রিভিউ দিব। এত মজা, আমি যে টাকা দিয়ে খেয়েছি আমার টাকা উসুল।
মিয়া তোমার জন্য আমার মানি ব্যাগটা হারাইলো। তো আমার না অনেক খাইতে ইচ্ছা করতেছে, আমার কাছে কিন্তু আপু টাকা নাই।
আমি নিজে ট্রাই করে তো দেখছি, আর আমি অনেক সুন্দর রান্না পারি, আমি এটা জানি।
আমার বউয়ের কেক মজা কিনা এটা খাইয়ে আপনি বিয়ে করছেন না, আপনার বউয়ের কাছে বলবেন যে কেক মজা কিনা।
কাউকে কিছু দিলে আনন্দ লাগে। ও যদি আমাকে হেল্প না করতো তাহলে আমার এত কিছু লাগানো সম্ভব ছিল না একার পক্ষে।
মিয়া তোমার জন্য আমার মানি ব্যাগটা হারাইলো। বললাম মুড়ি খাও না, মুড়ি খাও না। আমার মানি ব্যাগ কই ভাই? আরে ভাই এখানে আসলাম, আমার মানি ব্যাগ কই? আমার মানি ব্যাগে ভাই কার ছিল?
আচ্ছা, যেটা গেছে গেছে, ওইটা নিয়ে তো আর।
এখন কি কেউ আমার ফ্রি খাবে? মাগুরার মানুষ এতই ভালো।
যেই জামানায় চল্লিশ বছরের ভালোবাসায় ঠিক মতো টেকে না, আর সেখানে মাগুরার দুই বান্ধবী কাঁধে কাঁধ রেখে দীর্ঘদিন ধরে নীরবে ব্যবসা শুরু করে আসছে।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আপু, মেলার মধ্যে আসলাম তো, আহ কিভাবে যে বলি আপু, কেক কত করে?
তিরিশ টাকা ভাইয়া।
তিরিশ টাকা।
জি
একটু কম হয় না?
হ্যাঁ ভাইয়া
কিভাবে যে বলি আপু, একটা কথা বলি যদি কিছু মনে না করেন।
বলেন বলেন, সমস্যা নেই।
আচ্ছা, কেকটা কি আপনি বাসায় বানাইছেন না কিনে আনছেন?
হ্যাঁ আমি নিজে বানাইছি।
আপনি নিজে বানাইছেন?
জি
আহ কথাটা হচ্ছে আপু, এই মেলার মধ্যে আমার মানি ব্যাগটা হচ্ছে হারাই গেছে। তো আমার কাছে টাকা নাই, আমার পকেটে যা ছিল সবকিছু খরচ হয়ে গেছে, আমার মানি ব্যাগটাও হারাই গেছে। তো আপনার এই কেকটা দেখে অনেক লোভনীয় লাগতেছে দূর থেকে দেখে, তো আমার না অনেক খাইতে ইচ্ছা করতেছে, আমাকে কি একটা কেক দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যায়।
আপু এটা কি মন থেকে দিতেছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওই পারে কিন্তু কোনো হিসাব রাখবেন না তো?
না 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 কোনো
আমার কাছে কিন্তু আপু টাকা নাই, মন থেকে দিলেন তো?
কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 একদম। মুরব্বীরা আসে বাচ্চা নিয়ে, যাদের দেখে অনেক মায়া লাগে তাদেরকে কেক খাইতে দেই।
কিন্তু আপনার লস হয় না?
না এটা এটা লস না, এটারও আনন্দ। কাউকে কিছু দিলে আনন্দ লাগে।
আপু একটা মাগুরের বাসায় কথা বলবেন, আপু একটা কেক দেন তো।
দিচ্ছি, এখানে দিব, এখানে বসে খাবেন।
এই যে এতগুলো ছেলেদের ভিড়ে আপনি যে হচ্ছেন একটা নারী হয়ে, একটা হচ্ছে মেয়ে হয়ে আপনি যে এখানে আসছেন সবার সামনে, তো গিলটি ফিল হয় না বা আনইজি ফিল হয় না?
তো এখানে কাজ করতে আসছি, এখানে তো আমি কারোর সাথে কোনো খারাপ উদ্দেশ্যে আসি নাই, এই জন্য আমার কাছে কিছুই মনে হয় না। আমি তো আমার কাজেই ব্যস্ত থাকি, অন্য কোনো দিকে মনে।
আপনার কাছে প্রত্যেকটা পেশা কেমন?
সব পেশায় অনেক সম্মানীয়, ছোট বড় যতগুলো পেশা আছে না কেন সব পেশাকে আমি অনেক সম্মান করি। সবারই উচিত যে সব পেশাকে সম্মান করা। আর আপনি যখন একটা জিনিসকে মূল্যায়ন দিবেন না তখন আপনি কখনোই বড় হইতে পারবেন না।
আপনার পরিবার আপনাকে কেমন সাপোর্ট করে?
সবাই অনেক সাপোর্ট। আমি ফার্স্টে একটা টেবিল নিয়ে বসছিলাম, টেবিল থেকে একটা ওই যে কাচের একটা গ্লাস কিনি বারোশো টাকা দিয়ে, তারপর থেকে এইগুলো সব শুরু করি।
হ্যাঁ,
আমি আড়াই মাসের মধ্যে আমি অনেক কিছু করেছি এই এই ফুডকার্ট থেকে।
আপনার কাছে এই জিনিসটা যারা হচ্ছে বেকার ঘরে বসে আছে, এইটা আপনার কাছে কি মনে হয় বা তাদেরকে কি মেসেজ আপনি দিতে চান?
আমার মনে হয় একটা মেয়ে মানুষের জন্য নিজে প্রতিষ্ঠিত হওয়াটা অনেক বড় একটা বিষয় এখনকার দিনে। এখনকার দিনে টাকা পয়সার অনেক মূল্য, কারণ টাকা ছাড়া আপনাকে কেউ দাম দেবে না। আর মেয়েদের তো মানুষ অনেক নিচু চোখে দেখে, এই জন্য প্রত্যেকটা মেয়েরই উচিত যে নিজে কিছু করার। সবাই কিছু না কিছু চেষ্টা করে, যে যেটা পারে সে সেইটা নিয়েই চেষ্টা করে, অবশ্যই সফলতা আসবে।
আপনার এখানে কেকের পাশাপাশি কি কি আছে?
আমাদের এখানে কেকের পাশাপাশি আছে লুচি, ডাল, রুটি, ভুড়ি, গরুর ভুড়ি, হাঁসের মাংস, চা, ডিম চাটনি, কেক।
এখন তো বর্তমান ছোট আছে,
আল্লাহ যদি চাই হবে, আশা তো সবারই থাকে। ছোট আমি যেমন একটা টেবিল নিয়ে আসছিলাম, এই টেবিল থেকে আমার এই ফুডকার্ট হয়েছে মাত্র সতেরো দিনের মাথায়।
সতেরো দিনের মাথায়।
হ্যাঁ, সতেরো দিনের মাথায়। তারপরে এখন তো আমি আরো এইটা থেকে অনেক কিছু করেছি। আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় আরো ভালো কিছু হবে, দোয়া করেন আমার জন্য। এইখানে এই মাঠের মধ্যে একটাও দোকান ছিল, সাইডে শুধু আঙ্কেলটার দোকান ছিল আর পাশে একটা মোমোর দোকান, দুই একটা দোকান ছিল। আমি এখানে ছোট্ট একটা টেবিল নিয়ে আসি। তারপরে এই ফুড কোর্টটা যখন বানাই, আমার দেখা দেখি মাগুরাতে অনেকে ভিডিও করে, অনেক ভাইয়ারা আছে, অনেক পেজ থেকে ভিডিও করে, ভিডিও করে ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর থেকে মাগুরার অনেক স্টুডেন্ট ভাইয়ারা আছে, অনেক আঙ্কেলরা আছে, সবাই এরকম ফুড কোর্ট বানাইছে, সবাই এইগুলা শুরু করছে আমার দেখা দেখি। সবাই এসে বলে যে তোমাকে দেখেই শুরু করছি। তো আমার এটা অনেক ভালো লাগে যে আমারে দেখেও অনেকে অনেক কিছু করছে, এটা আমার জন্য অনেক বড় কিছু।
আপনার মধ্যে জেলাসি ফিল হয় না?
না না, কখনোই জেলাসি ফিল হয় না। আমার তো আরো ভালো হয়, এই যে এতগুলো দোকান হয়েছে, আমার দোকানে আরো কাস্টমার বাড়ছে, সবাই এসে পরিচিত হচ্ছে, আমার অনেক ভালো লাগে।
আচ্ছা আপু, অনেকেই দূর দূরান্ত থেকে যদি আসে, যদি আপনার খাবারের টেস্ট বা কোয়ালিটি বা কোয়ান্টিটি যদি ভালো না হয়, আপনি আপনার খাবার নিয়ে কতটুকু সন্তুষ্ট?
ইনশাল্লাহ এ পর্যন্ত কেউ আমার খাবারের কোনো খারাপ রিভিউ দেয়নি। আমিও বলতে পারি গর্ব করে যে আমার খাবারের টেস্ট অনেক ভালো। আমি নিজে ট্রাই করে তো দেখছি, আর আমি অনেক সুন্দর রান্না পারি, আমি এটা জানি।
আপনার বাবা মাকে কোনোদিন খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার রান্না খেয়ে অনেক প্রশংসা করে, আমার ফ্যামিলি সবাই অনেক প্রশংসা করে।
আপনার কাছে দেখি ছোট ছোট কেক, বড় কোনো অর্ডার নেন না বা বড় কোনো কোক নাই?
হ্যাঁ, আমি জন্মদিনের অ্যানিভার্সারি সব কেকের অর্ডার।
আপনার দোকানের লোকেশনটা কোথায়?
মাগুরা নোমানি ময়দান, চৌরঙ্গি মোড়ের পাশেই নোমানি ময়দান।
ধরেন কেউ ঢাকা থেকে আসলে, বাইরে থেকে আসলে কিভাবে আসবে?
ঢাকা থেকে এসে সোজা ঢাকা রোডে নামতে হবে, ঢাকা রোড থেকে একদম বলবে রিক্সাওয়ালা আমাদের বলবে যে নোমানি ময়দানে চলে আসবে, একদম নামাই দিবে। নোমানি ময়দানে গেটের পাশে একদম আমার দোকান।